আপনি কি জানুয়ারি মাসে জন্মেছেন? তাহলে আপনার মধ্যে একটি অদ্ভুত শক্তি আছে, যেটা আপনার চরিত্রে, চিন্তায় আর ভাগ্যে আলাদা একটা মাত্রা আনে। জানুয়ারি হচ্ছে বছরের প্রথম মাস, যার মধ্য দিয়ে শুরু হয় নতুন বছর, নতুন সিদ্ধান্ত আর নতুন যাত্রা। ঠিক তেমনি জানুয়ারিতে জন্ম নেওয়া মানুষদের মধ্যেও থাকে এক ধরনের নেতৃত্ব, স্থিরতা আর গভীর আবেগ। তারা চুপচাপ থাকলেও ভিতরে থাকে আগুন। এই ভিডিওতে আপনারা জানবেন জানুয়ারি মাসে জন্মানো মানুষগুলির চরিত্র, কি কি গুণ ও দুর্বলতা তাদের মধ্যে আছে এবং তাদের ভবিষ্যৎ ও মানসিক জগৎ কেমন হয়। জানুয়ারি মাসের অধিকাংশ সময়েই প্রভাব থাকে শনি গ্রহের। শনি মানে ধৈর্য, নিয়ম, দায়িত্ব এবং কর্মফল। এই গ্রহের প্রভাবেই জানুয়ারিতে জন্মানো মানুষেরা হয়ে ওঠে পরিশ্রমী, চিন্তাশীল, জীবনের প্রতি দায়িত্ববান এবং অনেক সময় একটু একা থাকতেও পছন্দ করেন। এক কথায় তারা চুপচাপ গড়ে তোলে নিজেকে, আর একদিন সবাই দেখে তাদের কীর্তি। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলটিকে প্রথম হয়ে থাকেন বা চ্যানেলটির ভিডিও প্রথমবারের জন্য দেখছেন, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা সব সময় আনতেই থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং তারপর যদি কোনো অংশ ভালো লাগে তখন একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার জন্ম মাস কোনটি, বা যদি জানুয়ারি মাসে জন্ম হয়ে থাকে তবে জানুয়ারি মাসের কত তারিখে আপনার জন্ম। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। জানুয়ারিতে জন্মানো মানুষদের প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে প্রথমেই জেনে নেব। নেতৃত্বের গুণ। ছোটবেলা থেকেই এরা একটু বেশি দায়িত্ব নিতে শেখে। এরা নিয়ন্ত্রিত ও সংযমী প্রকৃতির হয়। আবেগ থাকে কিন্তু তা সহজে প্রকাশ করে না। এদের চিন্তাশক্তি খুবই গভীর হয়। সমস্যাকে অন্যদের চেয়ে একটু বেশি গভীরভাবে দেখে। এরা গম্ভীর প্রকৃতির হয়। সব সময় হাসি খুশি থাকে না, কিন্তু ভিতরে থাকে এক ধরনের কোমলতা। আত্মসম্মানবোধ এদের প্রবল হয়। অপমান সহ্য করতে পারে না, কিন্তু প্রতিশোধও প্রকাশ্যে করে না। সময়ে সময়ে জবাব দেয়। এরা ধীরে ধীরে জয় করে, কিন্তু কখনো হার মানে না। এরা ধৈর্য ধরে থাকতে জানে। জানুয়ারি মাসে জন্মানো ব্যক্তিদের প্রেম ও সম্পর্ক। জানুয়ারিতে জন্মানো মানুষেরা প্রেমে পড়ে একবার, কিন্তু গভীরভাবে। তারা সহজে প্রেমে পড়ে না, কিন্তু যাকে ভালোবাসে তার জন্য জীবন পর্যন্ত দিতে প্রস্তুত। সম্পর্কের ভিতর বিশ্বস্ততা আর গভীর আবেগ চায়। একবার সম্পর্ক ভেঙে গেলে সহজে মেনে নিতে পারে না। এরা প্রেমে বেশি প্রতিশ্রুতি দিয়ে ফেলে এবং প্রতিটি প্রতিশ্রুতি রক্ষা করতে চায়।
সঙ্গী যদি একবার এদের অনুভব না করে তাহলে তারা একা থাকাকেই বেছে নেয়, কিন্তু আত্মসম্মানে আঘাত আনতে দেয় না কখনো। কর্মজীবন ও সফলতা। জানুয়ারিতে জন্মানো মানুষেরা কর্মক্ষেত্রে হয় কর্মঠ, দায়িত্ববান এবং অত্যন্ত সংগঠিত। এরা এমনই মনোভাব রাখে, সেটি হলো ধীরে ধীরে করবে কিন্তু একদিন ঠিক করবে। এরা সাধারণত কিছু পেশায় সফল হয়ে থাকে, যেমন প্রশাসনিক কাজ, আইন, স্থায়িত্বভিত্তিক চাকরি, শিক্ষকতা, ব্যবসা যেখানে ধৈর্য দরকার, প্রযুক্তি বা ম্যানেজমেন্ট ফিল্ডেও। এরা একবার কাজে ঢুকে গেলে সহজে ছাড়ে না এবং শেষ পর্যন্ত সেই কাজকে সাফল্যে নিয়ে তবেই ক্ষান্ত দেয়। দুর্বলতা। এই মানুষদের জীবনে কিছু দুর্বলতা দেখা যায়, যেমন অতিরিক্ত দায়িত্ব নিয়ে ফেলে, ফলে নিজের ওপর চাপ বেশি পড়ে, আবেগ প্রকাশ করতে পারে না, তাই ভুল বোঝাবুঝি হয়। অতিমাত্রায় আত্মনিয়ন্ত্রণ থাকায় কখনো কখনো আত্মীয় বা সঙ্গীর সাথে দূরত্ব তৈরি হয়। জীবনে একঘেয়েমি আসতে পারে, কারণ তারা নিরাপত্তা খোঁজে সব কিছুতে। অনেক সময় নিজের ইচ্ছেগুলোকে দমন করতে করতে ভিতরে ক্ষোভ জন্মায়, যা পরে বিষ হয়ে ওঠে। এদের আধ্যাত্মিকতা ও মানসিক জগৎ। জানুয়ারিতে জন্মানো মানুষেরা আধ্যাত্মিক হতে চায়, কিন্তু তা বাইরে প্রকাশ করে না। এরা ভীষণ গভীরভাবে চিন্তা করে জীবন, মৃত্যু, কর্মফল, ঈশ্বর এই সব বিষয়ে। একা বসে থাকতে ভালোবাসে। রাতে তারা অনেক বেশি সক্রিয় থাকে। চিন্তা, পরিকল্পনা, স্বপ্ন, ধ্যান বা মন্ত্র করলে খুব উপকার পায়। পূর্ণিমা বা অমাবস্যা রাতে এদের মনের অবস্থা তীব্র হয়। ঈশ্বরের দিকে ঝোঁক থাকলে এরা জীবনে খুব গভীরভাবে সাফল্য পেতে পারে। এবার বলবো জানুয়ারি মাসে যেসব ব্যক্তিদের জন্ম তাদের ভবিষ্যৎ ও ভাগ্য সম্পর্কে। জানুয়ারি মাসে জন্মানো মানুষদের ভাগ্য ধীরে ধীরে খোলে। তারা জীবনের প্রথম পর্যায়ে অনেক সংগ্রাম করে, কিন্তু 28 থেকে 30 বছর পর ভাগ্য মুখ ফেরায়। যাদের ধৈর্য আছে তারা জীবনে অনেক বড় হতে পারে। এদের ভাগ্য বরাবর পরীক্ষায় ফেলে, কিন্তু পরীক্ষায় সফল হলে তারা খুব ভালো ফল পায়। এদের জীবনে 31, 35, 42, 50 বছর বয়সে গুরুত্বপূর্ণ মোড় নেয়। সৎ পথে চললে ভাগ্য সব সময় এদের সঙ্গ দেয়, কারণ এরা শনি গ্রহের সন্তান। এবার যাদের জানুয়ারি মাসে জন্ম তাদের জন্য আমি কিছু টিপস দিয়ে রাখছি। নিজের ওপর চাপ কম করুন, সব দায়িত্ব আপনার নয়। আপনি হয়তো যেখানে কাজ করেন সেখানে অনেকেই কাজ করে, কিন্তু আপনি তাদের মধ্যে বেশি চাপ নিয়ে ফেলেন। হয়তো আপনি যেখানে শিক্ষকতা করেন সেখানে অন্য সব শিক্ষকরা থাকা সত্ত্বেও সমস্ত দায়িত্ব আপনি নিজে নিয়ে ফেলেন। এরকমটা মোটেও করবেন না। দায়িত্ব সবাইকে সমানভাবে ভাগ করে দিন, তাতে কিন্তু আপনার চাপ কমবে।
আবেগ প্রকাশ করতে শিখুন। সম্পর্ক বাঁচে যোগাযোগে। কারো সাথে হয়তো বহুদিন কথাবার্তা হয় না, সে আপনার কাছের কোনো মানুষ হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে। তাকে একটা মেসেজ করে দিন বা তাকে হঠাৎ করে একদিন ফোন করে খোঁজ খবর নিয়ে ফেলুন, তাহলে কিন্তু আপনার সম্পর্ক বেঁচে যেতে পারে। নিজের ইচ্ছেগুলো দমন করবেন না। জীবন একটাই, এই জীবনে যত ইচ্ছে আছে সমস্ত পূরণ করে ফেলুন, কারণ পরবর্তীকালে আবার সময় নাও আসতে পারে। সপ্তাহে অন্তত একদিন নিজের জন্য রাখুন। সেই সময় সমস্ত কিছু বাদ দিয়ে সমস্ত কাজকর্ম পাশে রেখে শুধুমাত্র সেই দিনটি নিজের জন্য বাঁচুন। ধ্যান বা শনি মন্ত্র জপ করুন। ধ্যান করলে আমরা কিন্তু অনেক দিক থেকে সুবিধা পেতে পারি, তাই প্রতিদিন অন্তত 15 মিনিট করে ধ্যান অবশ্যই করবেন। জানুয়ারিতে জন্ম মানে জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হতে তৈরি এক যোদ্ধা। তারা চুপচাপ যুদ্ধ করে যায়, একদিন এমন জায়গায় পৌঁছায় যেখানে পৌঁছতে অনেকেই পারে না। তাদের মধ্যে ঈশ্বরের মতো এক ধৈর্যের আলো জ্বলে, যা ধীরে ধীরে চারপাশকে বদলে দেয়। যদি আপনার জানুয়ারি মাসে জন্ম হয়ে থাকে বা আপনার কোনো প্রিয় মানুষের এই মাসটিতে জন্ম হয়ে থাকে, তবে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। একটি লাইক করবেন, ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও তৈরিতে উৎসাহ দেবে। ধন্যবাদ।